সব থেকে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টস সেইটা হলো এই বইটা।
Pregnancy confirm হওয়াতেই ছুটলাম আমি মিউনিসিপ্যালিটি আমার 50,000 ইয়েন আনতে। আর সাথে সাথে মিউনিসিপ্যালিটিতে থেকে দিল আমাকে অনেক ডকুমেন্টস। আর হ্যাঁ, জাপানে কিন্তু এখন Pregnancy confirm হলেই পাওয়া যাচ্ছে 50,000 টাকা। তো কিভাবে কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে সবই আজকে তোমাদেরকে এই ডিটেলসে বলবো, তাহলে এন্ড অবধি দেখতে থাকো, ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল আর ইনফরমেটিভ হতে চলেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো মাঝে মধ্যে শরীরটা যখন আবার খুব খারাপ লাগে তখন আমি ডেলি ভ্লগ দিতে পারি না, তার জন্য I am extremely sorry. তো আজকে সকালবেলা কিন্তু আমরা একদম 9টার সময় বেরিয়ে পড়েছি মিউনিসিপ্যালিটির উদ্দেশ্যে। আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল, শরৎকালে একদম মেঘে সুন্দর মতো ছেয়ে গেছে আকাশটা। তো আমি না ওর সাইকেলের পেছনে বসে যাচ্ছি, যেটা কিন্তু জাপানে একদমই একটা বাজে জিনিস। যদি পুলিশ দেখে আমাদেরকে দাঁড় করিয়ে নানান ধরনের প্রশ্ন জিজ্ঞেস করবে। তো এত সকালবেলা পুলিশ পেট্রোলিং করে না দেখেই আমরা এভাবে যাচ্ছি, কারণ এতটা পথ না আমার হেঁটে যাওয়া একদমই সম্ভব নয়। তাই ভাবলাম তোমাদেরকে সাথে সাথে আমাদের জাপানিজ লোকালিটিটারও একটা সুন্দর ভিউ শেয়ার করি। বেশিটা পথ যাইনি, কিছুটা পথ পরই আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এই দেখো, এইটা হলো আমাদের নিয়ারেস্ট একটা কিন্ডার গার্ডেন স্কুল, যেখানে বাচ্চারা এখন ভেতরে সবাই ক্লাস করছে, যেহেতু ওই মোটামুটি 9টা 10-15 মতো বাজে। তো এখন আমরা মিউনিসিপ্যালিটি কেন যাচ্ছি শুরুতেই তো তোমাদেরকে বললাম যে 50,000 ইয়েন আনতে যাচ্ছি। জাপানে এখন রুলস হয়েছে Pregnancy confirm হলে একটা কংগ্রাচুলেশনস মানি মাকে দেওয়া হবে। তো এর জন্য কিন্তু মাকে অবশ্যই মিউনিসিপ্যালিটি যেতে হবে, বাবা যদি যায় বাবাকে কিন্তু এই ধরনের এই ফেসিলিটিসটা একদমই দেবে না। তার জন্যই আমার আর কি আসা, নয়তো আমি আজকে আসতাম না। তো এখন Pregnancy confirm হলেই একদম শুরুতে ডক্টরের কাছ থেকে যে কনফার্মেশন লেটারটা পাওয়া যায় সেইটা নিয়ে মিউনিসিপ্যালিটি চলে আসতে হবে। তো সেইখানে কিছু প্রসিডিওর আছে যেগুলো কমপ্লিট করলে কিন্তু আমি পেয়ে যাব জাপানিজ 50,000 ইয়েন বা 5 মান টাকা। এটা কিন্তু ফরেনার এবং জাপানিজ দুজনের জন্যই কিন্তু সমান, সবাই কিন্তু এই টাকাটা রিসিভ করতে পারবে। আর আমি যেটা শুনেছি আর কি, যে বেবি ডেলিভারির পরও নাকি সেম 50,000 ইয়েন বা 5 মান টাকা আবারও মায়েদেরকে দেওয়া হয়। এটা আরেকটা কংগ্রাচুলেশনস মানি হিসেবেই নাকি কাউন্ট করা হয়। তো এখন আমরা মিউনিসিপ্যালিটিতে ঢুকে চলে যাব সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে এসে বসে রয়েছি, যা ডকুমেন্টসের বাকি কাজকর্ম রয়েছে ওই দিক দিয়ে ও করছে, কারণ আমি বড্ড হাঁপিয়ে গেছি। আর এই যে ও বাদবাকি ডকুমেন্টসগুলো ওখান থেকে নিয়ে নিয়েছে। আর ইতিমধ্যে আমিও আমার ব্যাংক ডিটেলস প্লাস একটা পেপারসে আমি সাইন করে দিয়েছি, কারণ সাইন ছাড়া একদমই এই টাকাটা হবে না। আর এই টাকাটা এক মাসের মধ্যে বলা হয়েছে আমার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে।
প্রেগনেন্সির সমস্ত ডকুমেন্টস ওইখান থেকে কালেক্ট করার ছিল, যেহেতু তোমাদেরকে আগের ব্লগেও বলেছি ডক্টরের কনফার্মেশন পাওয়ার পর আমাদের এটা মিউনিসিপ্যালিটিতে দেখাতেই হতো, সেখান থেকে দেবে ইম্পর্টেন্ট সব ডকুমেন্টস প্লাস আরও অ্যালাউন্সেস, কুপনস। তো সেইগুলোই আজকে কালেক্ট করলাম। প্লাস আমার এই 5 মান কংগ্র্যাচুলেশনস মানি বা 50,000 ইয়েনের এই কাজটাও কমপ্লিট করে ফেললাম। তো ওইখানের মিউনিসিপ্যালিটির পাশেই রয়েছে একটা লোকাল ফার্মারি সুপার মার্কেট, সেইখানে চলে এসেছিলাম শপিং করতে। যে দেখো কত বড় একটা ঝিঙা পেয়েছি, ঝিঙা না সরি এটাকে চিচিঙ্গা বলে, প্রায় আমার হাইটের থেকে একটু কম। আর সুন্দর একটা শোলা কচুও পেয়েছিলাম। যেহেতু লোকাল ফার্মার্সের শপ, এখানে কিন্তু সব জিনিসপত্র খুবই সস্তা সুপার মার্কেটের তুলনায়। আর আমরা কখনো সুপার মার্কেট থেকে সবজি শপিং করিই না, কারণ সুপার মার্কেট থেকে সবজি শপিং করতে হলে সব টাকা চলে যাবে জাপানে, আর তাহলে সেরকমভাবে মাসের খরচা চালানোই যাবে না। আমার অন্তত এটা মনে হয়, আমি সবার কথা বলছি না, আমি আমার নিজের কথাটাই বলছি। তো এখানে বেশ ভালো টমেটো পাওয়া যাচ্ছিল, যেটা আমরা নিয়ে নিয়েছি। এত ফ্রেশ ফ্রেশ সবজি যদি এত কম দামে পাওয়া যায়, কেন কোনো দোকান থেকে ফ্রোজেন বা অন্য কোনো কিছু কিনবো, তাই না? তো দেখো সবজিপাতি কিনে এখন চলে যাচ্ছি আমরা বাড়ি। বাড়ি গিয়ে তোমাদেরকে আমি ডিটেলসে সব কিছু শেয়ার করব যে কি কি পেলাম আর না পেলাম, কোনগুলো ইম্পর্টেন্স, কোনগুলো ছাড়া চলবেই না।
হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে যে মিউনিসিপ্যালিটি থেকে আমি কি কি ডকুমেন্টস পেয়েছি আমার প্রেগনেন্সি রিলেটেড আর কোন কোনগুলো ইম্পর্টেন্ট। মেইনলি মিউনিসিপ্যালিটি থেকে আমাকে যা যা ডকুমেন্টস দিয়েছে সবই প্রায় ইম্পর্টেন্ট। তো তার মধ্যে কিছু রয়েছে এই যে এই ব্যাগে, এটা হলো আমার হসপিটাল ব্যাগ, যেহেতু আমি অলরেডি ইউজ করা শুরু করে দিয়েছি আর ব্লগটা আমি বেশ কয়েকদিন পরে আপলোড করব, তার জন্যই আর কি আমার দেরি হয়ে গেল। তো ওগুলো যেহেতু লাগতো তাই ইউজ করা শুরু করে দিয়েছি, তাই আমার হসপিটাল ব্যাগের মধ্যে রয়েছে অর্ধেক জিনিস, আর বাকি অর্ধেকটা রয়েছে এই সুন্দর ব্যাগটার মধ্যে। ব্যাগটা কত কিউট দেখো, এখানে একটা মাম্মা আর একটা বেবি আছে, সি ভীষণ কিউট। তো চলো এখন স্টেপ বাই স্টেপ আমরা দেখে নিই কি কি ডকুমেন্টস দিয়েছে, কি কি ফেসিলিটিস আমরা পাচ্ছি বেবি হওয়ার জন্য জাপান গভর্নমেন্ট থেকে। চলো ডিটেলসে তোমাদের সাথে তাহলে শেয়ার করি। এই যে সুন্দর পলিথিনের এই ব্যাগটা, তো এটার মধ্যে রয়েছে। তাহলে চলো এটা থেকে বের করি এক এক করে, অনেক জিনিস রয়েছে এটার মধ্যে, কি কি রয়েছে চলো তাহলে দেখি। এখানে মিউনিসিপ্যালিটি থেকে আমি পেয়েছি এই জিনিসগুলো, আর এগুলো তো তোমাদেরকে দেখিয়েছি। এইখানে এই এনভেলপে যে ডকুমেন্টসগুলো ছিল এগুলো তো আমাকে হসপিটাল মানে ক্লিনিক থেকে দিয়েছে, যে ক্লিনিকে আমি ডক্টর দেখাচ্ছি, তো এটা লাগবে না। মেইনলি আমাকে মিউনিসিপ্যালিটি থেকে যা যা দিয়েছে সব রয়েছে এই যে এর মধ্যে, এত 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 জিনিস, এত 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 বই।
তাহলে চলো একটা একটা করে দেখি। সবার প্রথম যেটা দিয়েছে তামাগো বলে একটা অ্যাপের ডিটেলস। তো এটা কেন দিয়েছে বলি। আমরা যখন গেছি, যাওয়ার পরই আমরা বলেছি যে আমাদের গাড়ি নেই, পার্সোনাল কার নেই, তো কিভাবে আমরা এই প্রেগনেন্সির সময় ট্রান্সপোর্ট করব। আর এটা তোমরা সবাই জানো যে প্রেগনেন্সিতে ইমার্জেন্সি কেস হলে তখন কিন্তু অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যায় না জাপানে। তো এটা আমি আগেও একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। তো তার জন্য ইমার্জেন্সি সিচুয়েশন হলে আমরা কি কি পরিষেবা পেতে পারি অ্যাম্বুলেন্সের পরিবর্তে, তো সেইটাই এখানে রয়েছে। তো তামাগো মানে তামামুরা মাছি আমাদের শহরটার নাম। তো এই তামাগো বলে একটা অ্যাপ রয়েছে যেখানে বাস রয়েছে, বাস এবং ট্যাক্সি রয়েছে খুবই রিজনেবল প্রাইসে। শহরের মধ্যেখানে যদি চলাফেরা করতে চাও প্রেগনেন্সির সময়, শহরের মধ্যেখানে কোনো জায়গায় শপিংয়ে করতে চাও বা কোনো কিছু, তাহলে 200 ইয়েন করে লাগবে। আর শহরের বাইরে এক একজন পার্সনের 400 ইয়েন করে লাগবে, মানে অনেক চিপ। তো আমাদেরকে এই একটা সুন্দর ফেসিলিটি তারা প্রোভাইড করে দিয়েছে। অবশ্যই আমাদের গিয়ে বলতে হয়েছে যে আমাদের পার্সোনাল কার নেই, রোজ রোজ এইভাবে যাওয়া অনেকটা এক্সপেন্সিভ পড়ে যায় আমাদের কাছে, তো আমরা কিভাবে কমিউট করব। তো তখন আমাদেরকে এই সুন্দর জিনিসটা দিয়ে দেয়, যেটা বলা হয়েছে যে এই অক্টোবর মাস থেকে এই পরিষেবাটা চালু হবে, আর অবভিয়াসলি এইটা আমরা এই পরিষেবাটা নেব। আর দিয়ে দিয়েছে একটা ম্যাপ, যে এই ম্যাপের মধ্যে রয়েছে যে কোথায় কোথায় যাবে এই বাসগুলো আর কোথায় কোথায় যাবে না, তো সবকিছু আমাদের বলেছে দেখে নিতে। এটাও সেম ম্যাপ। তো অনেক কিছুই দিয়েছে, যার মধ্যে যেমন রয়েছে কিছু গিফট হ্যাম্পার্স, মানে এই এই সবগুলোতে গেলে আমি এই গিফট হ্যাম্পারগুলো পাবো 1000 ইয়েন সামথিং সামথিংয়ে। তো এইগুলো অতটা নেসেসারি নয়। আর এইটা একটা কার্ড দিয়েছে, কার্ডটা বলেছে যে এই গুম্মা চান, মানে আমাদের গুম্মা প্রিফেকচারের যে লোগোটা রয়েছে, তো এই লোগোটা যেই যেই শপিং সেন্টারগুলোতে বা সুপার মার্কেটগুলোতে থাকবে ওইখানে শপিং করলে এই কার্ডটার মাধ্যমে আমরা কিছু ছাড় পাবো। আর এই বইটা তোমাদেরকে দেখিয়েছিলাম, আশা করছি মনে আছে তোমাদেরকে। এই সেই বইটা যেটা আমাদেরকে দেখাতে হয়েছিল মিউনিসিপ্যালিটিতে গিয়ে। আর এইটা লাস্ট পেজে ছিল ওই মেন কাগজটা, ডক্টরের কনফার্মেশন লেটারটা। তো ওইটা তারা ছিঁড়ে নিয়ে নিয়েছে, ছিঁড়ে নিয়ে নেওয়ার পর আমাদেরকে এত কিছু দিয়েছে। তো এইগুলো ওই সেমই, কি কি করতে হবে না করতে হবে নানান ধরনের আর কি বই টই দিয়ে দিয়েছে প্রেগনেন্সি চলাকালীন পড়ার জন্য। যেমন এই যে এখানে রয়েছে ওই কি কি খাওয়া যাবে, কি কি ধরা যাবে, কি কি করা যাবে, হ্যাঁ বাচ্চা কিভাবে আর কি ধরতে হবে, ডক্টরের সাথে কি কি জিনিস নিয়ে কথা বলা উচিত না উচিত, তো সব কিছু রিলেটেড এই ধরনের বই তো দিয়েই থাকে জাপানে যেখানেই যাও না কেন। তো সব দেখতেই পাচ্ছ, ওইগুলো কিন্তু সেই রিলেটেড বই, প্রেগনেন্সি রিলেটেড, প্যারেন্টিং রিলেটেড সব বই এইগুলো।
তার মধ্যে তিনটে কাগজ খুব ইম্পর্টেন্ট রয়েছে, সেই তিনটে হলো এইটা। প্রথমেই দেখিয়ে দিই তোমাদের, এই যে এই কাগজটা, এইটা হলো এমার্জেন্সির ক্ষেত্রে ট্যাক্সির নাম্বার। তো এইখানে সব আমাকে ডিটেলস দিয়ে দিয়েছে কোন কোন ট্যাক্সির সংস্থা রয়েছে যেগুলো দিন রাত 24 ঘন্টা খোলা থাকে এবং সেগুলোর নাম্বারও প্রোভাইড করে দেওয়া রয়েছে। দুটো সংস্থা রয়েছে দিন রাত 24 ঘন্টা খোলা থাকে, আর তিনটে সংস্থা রয়েছে, এই যে এখানে দেখো তিনটে সংস্থা রয়েছে যে লিমিটেড টাইম অবধি খোলা থাকে, আর দুটো সংস্থা রয়েছে দিনরাত 24 ঘন্টা খোলা থাকে। তো যে কোনো সময় যদি কোনো ক্ষেত্রে আমার লেবার পেইন ওঠে বা কোনো অসুবিধা হয়, তো আমরা এই ট্যাক্সি ইউজ করতে পারবো, ট্যাক্সি ফেসিলিটিসটা। আরও সবথেকে যেটা সুন্দর জিনিস সেটা হলো এই ট্যাক্সির ফেসিলিটিটা ইউজ করার পর মানে যে কস্টিংটা পড়বে, ধরো আমার হসপিটাল যেতে ট্যাক্সির যে কস্টিংটা পড়বে ওইটা যদি বিল সহ আমরা মিউনিসিপ্যালিটিতে জমা দিই, সেই টাকাটাও কিন্তু তারা আমাদেরকে ফেরত দিয়ে দেবে, এটা মিউনিসিপ্যালিটি থেকেই বলে দিয়েছে। আর এইটা একটা ইম্পর্টেন্স ডকুমেন্ট, যেটা আমি জানি না এটা কি, সেটা আমার হাজবেন্ড বলতে পারবে, আমি এটা খেয়াল করিনি এই ডকুমেন্টসটা। তো এটা কোন অফিসে দেখাতে লাগবে আর কি, আমি ঠিক বলতে পারছি না, I am sorry. তো এটা কোন অফিসে দেখাতে লাগবে বেবি হবার পর, সেই অফিসে গিয়ে কি যেন একটা করতে হবে। আর তারপর আরেকটা সুন্দর যেটা ডকুমেন্টস হলো সেইটা হলো এইটা, ডকুমেন্টস বলবো না, মানে একটা পেপার বা ফেসিলিটিস এইটাই বলতে পারো। বাচ্চা হওয়ার পর যেহেতু আমরা এখানে দুজন একাই রয়েছি, আর জাপানিজরাও ম্যাক্সিমাম ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফ একাই থাকে, তারা একাই বাচ্চা লালন পালন করে। তো বাচ্চা হওয়ার পর বাচ্চাকে কিভাবে নারিশ করতে হবে, মানে কিভাবে তাকে স্নান করানো, তাকে খাওয়ানো, তাকে কিভাবে ধরতে হবে, সেইটার জন্য কিন্তু ক্লাসেস এইখানে দেওয়া হয়, মিউনিসিপ্যালিটি থেকে এই ক্লাসগুলো করানো হয়। তো সেইটারই আমাদেরকে একটা পেপার দিয়ে দেওয়া হয়েছে যে যদি আমরা করতে ইচ্ছুক হই তাহলে যেন আমরা যাই। তো আমারকে ক্লাস দিয়েছে দুটো, একটা দিয়েছে সামনের জানুয়ারি মাসের 31 তারিখ আর মার্চ মাসের 14 তারিখ, মানে আমার প্রেগনেন্সির যে জার্নিটা, তো তার মধ্যে আমার এই দুটো ডেট পড়েছে। এই দুটো ডেটে গিয়ে আমরা আর কি শিখতে পারবো ওইখানে। শুক্রবার করে দুটোই ডেট পড়েছে। তো আমরা যদি যেতে চাই, ইচ্ছুক হই, তাহলে সেখানে গিয়ে কিন্তু আমরা শিখে আসতে পারি তাদের থেকে যে কিভাবে বাচ্চা ধরতে হবে, স্নান করাতে হবে, ফিডিং করাতে হবে, ডাইপার চেঞ্জ করাতে হবে। তো এই জিনিসটার ফেসিলিটি কিন্তু আমার খুব খুব খুবই সুন্দর লেগেছে। আর এটাও ছিল ওই একটা মাম্মা আর বেবি রিলেটেড একটা বই, কিভাবে কি করতে হবে না করতে হবে। এগুলো তো গেল তোমাদের একটা নর্মাল, সব নর্মাল যে ডকুমেন্টসগুলো থাকে। সব থেকে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টস সেইটা হলো এই বইটা, maternity and child health handbook. তো এটা আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
এই যে এই বইটা, এইটা খুব ইম্পর্টেন্ট, এটা আমি ইংলিশ চেয়ে এনেছি। জাপানিজেই মেন রয়েছে, তবে নিচে ইংলিশ সাবটাইটেলও দেওয়া রয়েছে, I am sorry, মানে নিচে ইংলিশেও দেওয়া রয়েছে, জাপানিজও রয়েছে, ইংলিশও রয়েছে। তো এইখানে দেখো আমরা আমাদের হাজব্যান্ড ওয়াইফের নাম লেখা রয়েছে, মানে প্যারেন্টসের নাম লেখা রয়েছে, আর কবে Pregnancy confirm হয়েছে সেইটারও দেওয়া রয়েছে। তো এই বইটা প্রত্যেকটা চেক আপে, প্রেগনেন্সির প্রত্যেকটা চেক আপে এই বইটা কিন্তু লাগবেই। হয়তো প্রিফেকচার বা স্টেট অনুযায়ী বইটা দেখতে ভিন্ন রকম হতে পারে, কিন্তু এইরকম একটা বই দেবেই দেবে মিউনিসিপ্যালিটি থেকে। এই বইটার মধ্যে সমস্ত রকমের তোমাদের প্রেগনেন্সির টাইমে ট্রিটমেন্টের রেকর্ড থাকবে। আর মিউনিসিপ্যালিটি থেকে দেওয়া হবে কিছু এই ধরনের কুপনস। দেখতেই পাচ্ছ একটা একটা করে কিন্তু অনেকগুলো এখানে কুপন রয়েছে। এগুলো কিন্তু একটা একটা আলগা পেজ, বুঝলে? এগুলো হচ্ছে কুপন, মানে এগুলো সরকার থেকে দেওয়া এক ধরনের অ্যালাউন্সের মতো। প্রেগনেন্সিতে যত ধরনের ট্রিটমেন্ট হবে, মানে যত ধরনের এক্সামিনেশনগুলো হবে, সেটা আলট্রাসাউন্ডোগ্রাফি হোক বা ব্লাড টেস্ট হোক বা অন্য ধরনের যেই টেস্টগুলো ডক্টর করাবে বা ডক্টরের প্রতিটা চেক আপ যে হবে, সেই চেক আপে এই একটা একটা করে কুপন কাজে লাগবে। মানে ভেঙে বলতে গেলে এই কুপনগুলো অর্ধেকটা পে করবে আর অর্ধেকটা আমাদের পে করবে। মানে একটা টেস্ট করাতে বা একবার ডক্টরের চেক আপে গেলে যতটা পয়সা অ্যামাউন্ট আর কি হবে, চার্জ হবে, তার কিছুটা পরিমাণ চার্জ এই কুপন থেকে কাটা হবে আর বাকিটা পরিমাণ চার্জ আমাদেরকে দিতে হবে। এতে করে কি হয়, প্রেগনেন্সির খরচটা অনেক কমে যায়। আর প্রেগনেন্সির জন্য জাপান গভর্নমেন্ট থেকে তো অবশ্যই একটা অ্যামাউন্ট অ্যালাউন্স দেওয়া হয়, যেটা কিনা জাপানিজ টাকায় 5 লাখ টাকা। তো এইটা সম্পর্কে কিন্তু অনেক ধরনের অনেক আর কি সবার মধ্যে ভুল ভ্রান্তিও রয়েছে। তো সেইটা নিয়ে আমি অবশ্যই একটা এক্সপ্লেন ডিটেলস ভিডিও তোমাদের সাথে করব। তো মেন যেটা আর কি হলো মিউনিসিপ্যালিটি থেকে, যেটা আর কি তোমাদেরকে বলছি, মিউনিসিপ্যালিটি থেকে মেন যে ডকুমেন্টসটা আর কি লাগবে সেইটা হলো এই যে এই দুটো জিনিস। এক, এই ম্যাটারনিটি বইটা। এই বইটা যে শুধুমাত্র প্রেগনেন্সিতে মারই কাজে লাগবে তা না, বাচ্চা হওয়ার পর বাচ্চারও 5 বছর না 6 বছর অবধি যেন এই বইটা কাজে লাগবে। তো এইখানে বাচ্চার কি কি ভ্যাকসিন দেওয়া হয়েছে না হয়েছে, বাচ্চার কোনো সমস্যা হয়েছে কি না হয়েছে, সেইগুলো ডিটেলসও থাকবে। আর প্রেগনেন্সি অবধি, ডেলিভারির আগে অবধি আমার কি কি সমস্যা হয়েছে বা আমার কি কি সমস্যা নেই বা কোন কোন টেস্টগুলো আমার করানো হয়েছে, সেই সব কিছু ডিটেলস এই বইটার মধ্যে প্রত্যেকটা চেক আপে ডক্টর কিন্তু মেনশন করে দেবে বা লিখে দেবে। তো এমার্জেন্সি সিচুয়েশনে যদি আমার হঠাৎ করে কোনো লেবার পেইন ওঠে বা আমি কোথাও ঘুরতে গিয়ে যদি অসুস্থ হয়ে পড়ি, তখন কিন্তু এই বইটা হেল্প করবে আমার নিয়ারেস্ট যে কোনো হসপিটালে আমি অ্যাডমিট থাকলে। তাই আমাকে বলা হয়েছে যে আমি যেখানেই যাই না কেন ব্যাগের মধ্যে যাতে আমার এই দুটো জিনিস থাকে, এই বইটা আর এই কুপনগুলো, যেখানেই ঘুরতে যাই না কেন, যেখানেই যাই না কেন জাপানের মধ্যে, কারণ এই দুটো জিনিস থাকলে তাদের বুঝতে সুবিধা হবে আমার প্রেগনেন্সিতে কোনো কমপ্লিকেশনস আছে কি নেই, বা থাকলেও বা কী কী জিনিস, বা কোন কোন টেস্টগুলো আমার অলরেডি করা হয়েছে, টেস্ট রিপোর্টগুলো কী রয়েছে। তার জন্য ডক্টর আমাকে সবসময় সাজেস্ট করেছে যে যেখানেই যাও কাছে দূরে সবসময় এই বইটা ক্যারি করবে, এই বইটার মধ্যে তোমার সমস্ত হেলথ ডিটেলস রয়েছে। তো কোনো রকম কোনো অসুবিধা হলে তুমি নিয়ারেস্ট যে কোনো হসপিটালে ইজিলি যেতে পারবে, আর সেখানে ডাক্তারদের কিন্তু খুবই সুবিধা হবে তোমার ট্রিটমেন্ট করাতে। তো মিউনিসিপ্যালিটি থেকে দেওয়া দুটো মেইন জিনিস হলো এই দুটো। এই দুটো ছাড়া কিন্তু জাপানে প্রেগনেন্সিতে কোনো সুযোগ সুবিধা পাওয়া যাবে না, মানে এই দুটো অবশ্যই নিতে হবে। আর সবাই নেয়ও, একদম ক্লিনিক থেকেই বলে দেয় যখন Pregnancy confirm হয় ডক্টররাই বলে দেয় যে এই পেপারটা মিউনিসিপ্যালিটিতে দেখাবে, সেখান থেকে তোমাদেরকে বই দেবে, কুপন দেবে, যেগুলো কিন্তু প্রেগনেন্সি জুড়ে তোমাদের কাজে লাগবে। তো ভয় পাওয়ার কিছু নেই, সবই আর কি এখানে বলে বলেই দেয়, কাউকে যে বলবে না সে ফরেনার বলে এমন কিছু নেই। এটা জাপান গভর্নমেন্টের রুল, সে ফরেনার হোক বা জাপানিজ হোক প্রেগনেন্সি চলাকালীন এই ধরনের সুযোগ সুবিধাগুলো কিন্তু তারা পাবেই পাবে। তো এই ছিল যে আমি কি কি পেলাম আর কি কি পাইনি। তাহলে চলো আজকে ব্লগটা এই অবধি রাখছি, আর বইটা তোমরা আবারও দেখে নাও। আর এই রয়েছে কুপনের বুকটা, এখানে পিন করা আছে আর কি, প্রত্যেকটা চেক আপে গিয়ে অলরেডি আমার দুটো মতো ইউজ করা হয়েছে এখান থেকে, আর বাকিগুলো রয়েছে যেগুলো থ্রু আউট প্রেগনেন্সি ইউজ হবে। তাহলে চলো আজকে ব্লগটা এই অবধি রাখছি, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু সবাই সাথে থেকো।